ও sona ma এখন ঢেঁড়স বাগানে। আমি হাসে দেখি, হাসে দেখি, হাসে দেখি। এই ও পড়ে ওই পড়লো রে।
নিয়ে নিচ্ছে।
মামি বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো, এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। বন্ধুরা কেমন আছেন আপনারা? আজকে আমি আর sona ma ঘুমাচ্ছিল, ম্যাম সাহেব হচ্ছে ঘুমাচ্ছিল। এই আমি আর sona ma চলে এসেছি আমাদের মাসিদের ঢেঁড়স বাগান হয়ে গেছে, ঢেঁড়স ঢেঁড়স বাগান, ঢেঁড়স বাগান থেকে আমি আর sona ma ঢেঁড়স তুলবো, ঢেঁড়স। আর এই দেখুন এদিকে মানে প্রাকৃতিক সুন্দর সৌন্দর্যটা দেখুন একবার, মানে এপারে খাল, ওপারে খাল, সেপারে নদী, মানে একদম বলার বাইরে, একদম সেই লেভেলে, একদম যেটা বলে একদম মানে গ্রাম্য পরিবেশ এটাকে বলা হয়। আর আরেকটা কথা, এটাকে বলা হয় লেটো লাট। হ্যাঁ আমি কেমন আছো বলো, ভালো আছো? তো আমি আর sona ma এখন এসেছি, মাসির ছেলে এসছে এই বালতি নিয়ে, ঠিক আছে? ঢ্যাঁড়স বাগান থেকে ঢ্যাঁড়স তুলবো, টাটকা ঢ্যাঁড়স সন্ধ্যাবেলা ভাজা করে খাবো, আর কিছুটা কালকে হয়তো বাড়িতে নিয়ে যাবো, তাই তো মা? তাই তো? আর এদিকে না খুব সুন্দর মানে ফলমূলের গাছ না কি বলবো, আম গাছ কেমন কত ভালো আম হয়েছে দেখুন। এই আম পারবি? যা পার, চলো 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 চলো, ঢ্যাঁড়স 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 পারবো, চলো। হ্যাঁ চলো, এটা নিয়ে যাই, এটা নিয়ে চলো। গাছে কেমনটা আম হয়েছে দেখুন, কার গাছ জানি না, আমাকে দে, কার গাছ জানি না, মারবো এটা নিয়ে আমের গায়ে। এটা ফাটিয়ে দিয়েছে দেখো, আম মেরে ফাটিয়ে দিয়েছে, আম পড়েনি, কি অবস্থা। এই পালিয়ে, এই পালিয়ে, এই পালিয়ে চল, লাফাচ্ছে, দাঁড়াবি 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 দাঁড়াবি, আন ওটা নিয়ে, ওটা নিয়ে। আমটা মেরে ফাটিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন আমটা ফেটে গিয়েছে, আম ফেটে গিয়েছে, আম ফেটে গেছে, আম পড়েনি। দে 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 আরেকবার দে। ও বাবা, এই আম পড়বে না, আম পড়বে না, আম পড়বে না, পালাই চল। হ্যাঁ আম পড়বে না, পালাই চলেই, আম ফেটে যাচ্ছে, আম পড়ে না, কি জ্বালা পড়েছে। এই আরেকবার নিয়ে, আরেকবার নিয়ে, লাভ মেরে ধরবে। হ্যাঁ ওটা পারবো লাভ মেরে ধরতে? এই আর ওই পারবো। আমি একটু কচি খেলা করতে পছন্দ করি, ঠিক আছে, কেউ কিছু মনে করবেন না। এই দেখো ওটা হাত লাগিয়েছে পড়েনি। বাহ, আম খাবে, আম খাবে, চলো। এই পালাইছে, এই মারবে, এই এই তো এদিকে তো, এই বাবা সর সর সর, এই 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 মারবে লোক, মারবে লোক, মারবে।
এটা নিয়ে পালাও,
হ্যাঁ বড় দেখে নি একটা।
এটা নিয়ে পালাও।
চল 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 চল, নে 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 নে, চল চল চল, পালাই চল, পালাই চল, চল চল, পালাই চল, পালাই চল, মারবে, চল চল। তো এখন যাচ্ছি আমরা ঢাঁড়স তুলতে, আমি আর sona ma। এই মামি এদিকে নামো, আসো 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 আসো, জলদি আসো। sona ma, এ ওর হাত ধর, মাসির ছেলে এটা, এটা আমার। ও মা, এই দাঁড়া কোলে কোলে চলো। সত্যি বলতে গ্রামের সৌন্দর্যটা সৌন্দর্যটা সম্পূর্ণ আলাদা। এত গ্রাম দেখেছি আমি আমার লাইফে, এত গ্রাম দেখেছি, এই গ্রামের সৌন্দর্য সম্পূর্ণ আলাদা। আর এইখানটা না আপনারা বললে হয়তো বিশ্বাস করবেন না, হিন্দু মুসলিম সব পাশাপাশি বাড়ি, হিন্দু মুসলিম সব পাশাপাশি বাড়ি, হিন্দু হিন্দু মুসলিম না বাড়িতে তরকারি দেওয়া নেওয়া হয়, এতটা মিলেমিশে থাকে, মানে খুব ভালো লাগলো ব্যাপারটা আমার। আমপার থেকে দম হাঁপিয়ে গেছে। ঢাঁড়স হয়েছে কই রে তোর না মাসির ছেলের নাম কি আমি জানি না, এ তোর নাম কি রে? মিরাজ। মাসির ছেলের নাম ভুলে গেছি, মিরাজ। মা ঢাঁড়স তোলো, আরে বালতি দে। হ্যাঁ তুই এবার তুই আমার পিছনে না, তুই পিছনে না, তুই পিছনে। এখন sona ma, এখন sona ma হচ্ছে ঢাঁড়স তুলতেছে। মা কিছু করতে আসছো? এটা আমার মাসিদের ঢাঁড়স বাগান, ঢাঁড়স ক্ষেত, বাগান ক্ষেত। এ তুই তোল খানটা, আমি তুলছি। এ ঢাঁড়স কই রে?
আছে ওইদিকে।
হুম মামি ঢাঁড়স কই?
ও
কই তো, এই তো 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 এই তুই কি এ দেখো, এরা সব জানে, ঠিক আছে। হাতের ভিতরে এই কাগজটা নিয়েছে, কাগজ দিয়ে হাত ঢাঁড়স তুলবি তাই তো? কাগজ দিয়ে তুলবি মানে ইয়ে মানে এমনি হাতে তুললে কি হবে?
হাতে সেই কাঁটা আছে, কাঁটা।
হ্যাঁ কাঁটা, কাঁটা লাগবে হাতে। এ মা তুই হাত দিস নি, মা তুই হাত দিস না, কাঁটা লাগবে হাতে, কাঁটা লাগবে বলছো। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, না তাহলে আমি তুলি দে। দেখো এই এরা সব জানে, কারণ এরা তো এগুলো করে। এই দেখো বড় বড় ঢেঁড়স, মামি ঢেঁড়স ঢেঁড়স ঢেঁড়স। এ বালতি নিয়ে আয়, তাড়াতাড়ি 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 বালতি নিয়ে আয়। বৌনি দুটো। হ্যাঁ মাসি চলে এসছে, মাসি আমার মাসি, তাড়াতাড়ি আসো।
ওই তো চকচকে নিচ্ছি।
কি তুমি কি নিয়ে আসছো? খবর নেবো, আসো। এটা আমার মাসি বন্ধুরা, ঠিক আছে। আমি আমার আমার মাসিকে দেখাই। আমার মাসি এগুলো আমার মা বারণ করে যে আমার মা ক্যামেরার সামনে আসবে না, কিন্তু আমার মাসি আসে। আসো আসো, কারণ আমার মাসির ছেলেও ভিডিও করে, তো ওই জন্য আমার মাসি এগুলো কোনো ব্যাপার না। আসো, দাও ওটা দাও। কি এটা পড়তে হবে?
হুম,
না পড়লে কি হবে?
না বললে জানা সে কাটা হাতে ফুটবে।
ঢেঁড়সে কাঁটা হাতে ফুটবে,
হ্যাঁ, ফুটলে ওই ইনফেকশন হয়ে গিয়ে চুলকাবে হাত।
তিন পার্সেন্ট হাত চলে যাবে। দাঁড়াও, sona ma এখন ঢেঁড়স তুলতে এসছে। আমি ঢেঁড়স কোন কোন ওইটা তুমি ওই sona ma নিয়ে আস, sona ma নিয়ে আস, আমি যাচ্ছি। ওদিকে ঢেঁড়স নেই তো? কোনটা কোনটা? ও মাসি এইটাই কই?
এইটাই আছে, এইটাই এইটাই।
হ্যাঁ হ্যাঁ এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এদিকটা ভিতরের দিকটা। এটা পড়ার অসুবিধা হচ্ছে আমার তুলতে।
ওরকম লাইন ধরে যাবে তো, লাইন ধরে ওইদিকে মুখ করো, ওইদিকে মুখ করে এক লাইন হয়ে দিতে হবে।
হ্যাঁ
এই যে লাইন এই সাইডে তুলবে, সাইডে
এই তুই এটা টান, ওটা আমার দে। থাক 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 থাক, না এই তো এই তো এই তো এই তো লাইন দে, যেখানে পাবো সেখানে তুলবো। লাইন দে, কত তুলবো? লাইনে তুলতে তুই ঢেঁড়স সব বিক্রি করে দিয়েছো?
হুম, আজকে তুলে পাড়ায় নিয়ে গেছে।
আজকে তুলে বিক্রি করে দিয়েছে।
সেখানে যাওয়া তা কম।
সোনা ভাই মামি তুমি ঢেঁড়স তুলবে? হ্যাঁ চাচা ঢেঁড়স বলো, বলো ঢেঁড়স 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 বল কোন দিকে? এগুলো এগুলো ছোটো ছোটো তো।
এই তো এই তো এই তো ভাবছি, এই তো
এই তো এই তো এই তো এই তো বাবা আমার মাসি সব দেখতে পাচ্ছে কোথায় কি আছে।
এই সাইডে এই সাইডে এই এই তো এই লাইনটা পুরো ঝাড়
হুম
এই তো আমার পিছনে।
এখানে একটা সেখানে একটা কি করে তুলবো?
কমে গেছে। এই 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 এক তোলো, ওই দিকে তো তুলতে যাও,
এই তো এই তো দে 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 দে
বালতির সামনে রাখবে তো।
বালতি সোনার কাছে দাও মিরাজ।
শোনো আমার হাত দাও।
হুম, এই তো ঝুলছে সে।
ঢেঁড়স তো মনে হচ্ছে লস তো, এই সময় ঢেঁড়সের দাম কম তো।
হুম, বাগানে ঘুরিয়ে গেছে।
হ্যাঁ এই সময় ঢেঁড়সের দাম কম না? তাহলে
হ্যাঁ, এবার গরম পড়ে গেছে ওই জন্য।
কি ঢেঁড়স কি ইয়ে যখন
আগে একশো টাকা কেজি গেছে, আশি টাকা কেজি গেছে।
যখন সিজন ভালো ছিল তখন ঢেঁড়স,
ভালো, এটা মাইতে পারবেন, এটা ভালো তো।
হ্যাঁ, তখন ওরকম দাম ছিল।
যখন সিজন ভালো ছিল তখন ঢেঁড়স ওঠেনি,
হ্যাঁ, তখন উঠেছে, কম কম উঠেছে।
তখন কম উঠেছে, মানে তাহলে লস হয়ে গেছে সব কিছু মিলিয়ে।
হুম, লস হয়নি, মাথা মাথা হয়েছে, খুব একটা লাভ হয়।
দেখি
মাথায় মাথায় প্রতিদিন কি বিক্রি করা হচ্ছে ঢেঁড়স?
হ্যাঁ, প্রত্যেক দিন বিক্রি হয়, একদিন যা হয় আমরা প্রত্যেক দিন পাই।
তো গাছগুলো তো ছোটো ছোটো কেন?
গাছ আরো ছোটো হয়, ছোটো গাছ এরকম হয়।
বাবা এই গাছ সব তুলে নিচ্ছে। দে দে মিরাজ দে, মিরাজ দে। ঢেঁড়স ভাজি খাবো আজকে একটু। তুমি খাবে মা? তুমি খাবে? হ্যাঁ আমি তুমি খাবে?
হ্যাঁ, খাবে ঝাড়ি ফেলা। হ্যাঁ,
হ্যাঁ কই তো, তোলো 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 এখন তোলো এখন তোলো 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 তোলো।
এই তো ও খালি ফুলে।
এই তো খালি ফুল নেবে, ফুল নেবে, ও
এই তো
এই তো
ফুলগুলো নিচ্ছে। sona ma বন্ধুরা, sona ma এখন ঢেঁড়স তুলছে আমাদের মাসিদের ক্ষেত থেকে, মাসিদের ক্ষেত থেকে sona ma ঢেঁড়স তুলছে।
অনু
আমি
এ না বাবা, ওই তো হিসকি মার তুলতে
ঢেঁড়স তুলতে সময় লাগে।
চলে যাচ্ছে।
হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ রান্না করে গিয়ে আমি তুলে নিয়ে যাচ্ছি। মামি খালি ফুল, ও শুধু ফুল নেবে, ফুল।
না না, এই তো এ রে রে রে
দাঁড়া,
ঢেঁড়সগুলো এখনো মাথা থেকে ফুল নামেনি, পুরো একদম পিওর মানে ঢেঁড়স। এটা কি সার ফার মারা হয় তো নাকি না? সার মারানি?
কম সার দেওয়া হয়।
কম সার দেওয়া হয়েছে, তার মানে মানে এই এই মানে ভালো, এই এই সবজিটা খাওয়া উপকার শরীরে, মানে সেরকম এতে ভেজাল নেই, পিওর দেশি বললে চলে এগুলো।
এই তো এই তো
হুম হুম। তা তুমি হাত দিও না, হাতে যেহেতু লাগবে বলছো যখন তুমি হাত দিও না, আমার তুলছি তো। এই দেখো এই ঢেঁড়স,
ভাট
এই কি করছিস তুই?
ছোট
sona ma কে নিয়ে দেখাবো, মুখ দেখাবো বন্ধুরা, ইনি হচ্ছে সোনামার ভিডিও দেখো, মাসিদের বাড়ি, এখানটা বাড়ি। তো sona ma কে নিয়ে আজ ঢেঁড়স তুলতে এসেছি এখানে।
আচ্ছা
গা কিটবে।
এই গা কাটবে, এই ওখানে ওখানে যা, ওখানে দাঁড়া, ওখানে যা, দাঁড়া যা, ওখানে দাঁড়া।
হ্যাঁ যা যা।
ওকে সরিয়ে নে, ওকে সরিয়ে নে। উনি তো সোনামার ভিডিও দেখে,
হ্যাঁ, উনি দেখে খুব দেখতে প্রচুর,
দেখি
হ্যাঁ সব সময় দেখে সোনামার ভিডিও।
আর সবসময় দেখি, আমার ননদ আমি সবসময় দেখি।
খুব আনন্দ পায় আমাদের।
আচ্ছা আচ্ছা,
আমার মেয়েকে বলছে ও আর ওমা ওকে নিয়ে এসছে রোহন দা ওই বিয়েতে।
পার্লারে, হ্যাঁ ওকে নিয়ে গিয়েছিলাম পার্লারে, অনেকবার গিয়েছিলাম। আমি হবে না আমার দ্বারা এই কাজ, দেখতে পাচ্ছি না। হ্যাঁ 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 হ্যাঁ,
দুবার এসেছিল ওই রোহন দা।
তোমার মেয়ে পার্লারে আমাকে দেখে চিনতে পেরেছে যে আমি রোহান।
আর কালকে ও সঙ্গে সঙ্গে ফোন করেছিল তোমার, সঙ্গে ফোন করে বলতে পারো ওমা এই এইরকম বিয়েতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম।
আমি চলে যাচ্ছি।
হ্যাঁ তুমি যাও।
বলতে করতে আমরা আবার ফোন করে করতে বলছে। আবার এই ছবি পাঠিয়েছি আমাদের বাড়ি থেকে,
হ্যাঁ
আমার ননদ ওকে নিয়ে ছবি তুলেছে।
কালকে রে তুললো তো।
কখন এসেছে
আর ঢেঁড়স আর নেই।
তুললে এখন দশ কেজি
গা কিটাবে এইটা কাকি ওকে বার করো গা কিটাবে।
এই এই চলো চলো, গাকের মাছ বের করো ওকে।
খালি নেমে আছে তো।
ওই ওই ফুল, ও শুধু ফুলগুলো ছিঁড়ছে ঢেঁড়সের। যাও যাও যাও,
চলো চলো চলো, যাবে না,
যাবে না, যাবে না।
ওই যাবে না,
কি হলো কি হলো, চলো। ওই ওই ধার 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 থেকে ধার থেকে তোলো। হ্যাঁ তোলো, ওই তোলো। দেখি ঢেঁড়সটা দেখি, ঢেঁড়সটা দেখি। তুমি হাতে হাতে তুলছো কেন? দাও।
এই তো এই তো
হ্যাঁ এই পড়ে যাবে, পড়ে যাবি রে, পড়লো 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 রে।
ছুটে খালি
ওই এর ভিতরে ঢুকবে, তা ঢোক নেই, যা।
বাগান দিয়েছে। ওই দিকে গাছ কম আছে, ঢুকে গেছে।
হ্যাঁ ওই ওখানে গাছ কমা যখন থাকো সমস্যা নেই।
নিয়ে নিচ্ছে।
আমি বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। এই তো একটা, এই একটা, আবার এটা বুড়ো বুড়ো হয়ে গেছে, বয়স্ক ঢেঁড়স। এটা হচ্ছে বয়স্ক ঢেঁড়স, বয়স্ক। ইস, ঢেঁড়সগুলো যখন তোলার কথা ছিল তখন, মানে যখন মানে ফলটা যখন হওয়ার কথা ছিল তখন ফসল ফসলটা হয়নি। এখন তো ঢেঁড়সের দেরি দেরি করে হাল করে দিয়েছে, এখন তো ঢেঁড়সের দাম কমে গিয়েছে।
দেরি করে হাল করে দিয়েছে।
এখন ইস, অনেকজনের ঢেঁড়স গাছ এখন বুড়ো হয়ে গিয়েছে, তারা সব বিক্রি করে নিয়েছে, বুড়ো হয়ে গেছে সবার।
হ্যাঁ, তাহলে দানা হচ্ছে।
তাদের ঠিক আছে, এখন এই ঢেঁড়সের দাম কম, আর এখন এই ঢেঁড়স হচ্ছে সবে ছোট ছোটো গাছ, কচি গাছ, এখন এখন ঢেঁড়স হচ্ছে। আর যখন হওয়ার কথা ছিল তখন ঢেঁড়স হয়নি মনে হচ্ছে, ওই জন্য লস।
আর কম কিলো চার কেজি
আমার ঢেঁড়সের ভর্তা খেতে খুব ভালো লাগে, আজ ঢেঁড়স ভর্তা খাবো,
মাংস ভাত খাবে রে।
মাংস তো খাবো।
এই নিয়ে কোলে করে নিয়ে যা, কোলে করে নিয়ে যা, কোলে নে, কোলে নে। মিরাজ, ওই মিরাজ, কোন ক্লাসে পড়াশোনা করিস? অনেক এখান রাখ, এখান রাখ, আস্তে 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 আস্তে, ওখান রাখ, ওখান রাখ, ওখান রাখ, ওখান রাখ। অনেক পড়িস? হ্যাঁ, অনেক পড়িস? তোমার আমার মাসিরা হচ্ছে এইভাবে আমার মাসিদের সংসার চলে, ঠিক আছে? এই বাগান বাণিজ্য করে, বুঝতে পারছেন এই এলাকাটা এমনি সবাই দরিদ্রতা এলাকা, আর একদম ভিউ, উফ বাবা, এখানে আসলে আমার যেতে ইচ্ছে করে না, কেন জানি না।
ওই একটা
কই একটা হ্যাঁ দেখতে পাচ্ছি না, এই সব ফুল এখন গাছে সব ফুল। কই তো ওটা বুড়ো, ওটা বুড়ো, হ্যাঁ ওই তো মায়ের।
আমাদের ভিডিও করছে।
ও sona ma এখন ঢেঁড়স বাগানে। আমি হাসি দেখি, হাসি দেখি, হাসি দেখি, ও পড়ে ওই পড়লো রে, পড়লো রে। এই দেখো একটা ঢেঁড়স মামি, এই দেখো, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি ঢেঁড়স বল। এই হাতে লাগবে, ও ঢেঁড়স, কচি হাত, তোর কচি হাত না, কাঁটাগুলো ইয়ে করে দি। খা দেখি, খা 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 খা, খেতে হবে না, ধুইতে হবে। এ ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, চল কত হয় দেখি, চল আর লাগবে না, চল এটা হয়ে যাবে, চল এদিকে এপাতে নিয়ে, এপাতে নিয়ে চলো মা, চলো মা, চলো মা, চলো। একটা
চ চ চ
ওর কাছে দে, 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 বালতিটা দে, আয় এদিকে আয়, আসো। অনেক বড় মানে ক্ষেত করেছে ঢেঁড়সের। আসো আসো আসো, এই নিচে থেকে আয়। মাসিদের বাড়িটা হচ্ছে ভিতরটা, ওই দিকটা বাড়ি। এই আয় চলো, হাসো দেখি, হাসো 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 হাসো, কি নানি ও বাবা দে বাবা, ওর হাত নিয়ে, হাত নিয়ে, হাত নিয়ে, হাত নিয়ে। এই এই তো এখানে আছে, এখানে অনেক আছে। হ্যাঁ বাবু, এই তো বাবু, যাও বাবু, দাঁড়া। এ বালতি নে, বালতি নে, বালতি নে, বালতি, যা সব ঢাঁড়স ফেলে দিস. দেখ এরা তো পব্ব করে।
নাম বন্ধ দে।
আমি টাটা করো, টাটা করো, টাটা।
বাই।
এই দেখো, এই দেখো, এই দেখো কত ঢাঁড়স দেখো এদিকটায়। এই এই আমি ওই এই কাকি উঠবে, কাকি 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 উঠছে। এই দেখ এখানে চুলকুচ্ছে, চুলকাচ্ছে তো, কি হয়েছে, কি হয়েছে?
মানুষ দেখাচ্ছে।
হ্যাঁ চুলকাচ্ছে, চুলকাচ্ছে, চুলকাচ্ছে। এদিকটা ঢাঁড়স ভালো হয়েছে। হ্যাঁ এটা কি বুড়ো হয়ে গেছে? দেখো বুড়ো হয়ে গেছে ঢ্যাঁড়স।
আন্টিটি দিচ্ছি দাদা দাদা কি
হ্যাঁ কি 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 হ্যাঁ এটা এটা কি বল, কি এটা কি? তোর মুখে কি লেগেছে সাদা? কি মুখে সাদা কি লেগেছে? দুধু, দুধু কি আছে বল? দুধু, মুখে দুধ দুধ লেগেছে বলছে দুধু। হ্যাঁ আর দেবো, দাঁড়া দিচ্ছি। না ধর, কতগুলো হয়ে গেছে দেখ এবার।
বাবু
হ্যাঁ বাবু কি তোলো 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 তোলো, আমাকে বলে বাবু বাবু এ বাবু। আমি ওকে মাঝে বাবু বলি তো, বাবু ছাড়া ডাকে না। এ হাত হাত দিও না। চলো বন্ধুরা, আমাদের ফাইনালি ঢ্যাঁড়স তোলা হয়ে গেছে। আমি কত তুলে ঢ্যাঁড়স দেখি, কত ঢ্যাঁড়স তুলেছো? এই দেখো কত কতটা ঢ্যাঁড়স তুলেছে দেখো। কি কি আছে কি আছে বলো। চলো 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 চলো, ঢ্যাঁড়স তোলা হয়ে গেছে, চলো।
আমার আগে কোন
হ্যাঁ ওই তো, এই আমটা কোথায় দিয়েছে? আমটা কোথায় দিয়েছে? এই এদিকে এদিকে ওদিকে না, এদিকে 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 চলো।
হামকো
sona ma ঢ্যাঁড়স তুলে নিয়েছে,
মা দেখে
উঠতে পারছে না, রেগে যাচ্ছে। এই ধর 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 ধর, ওই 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 যা যা, ও বাবা, এই পড়ে যাবি রে, যা যা, আমার কোলায় ওটা দে।
জামা খুলে যাচ্ছে। এই এই তো
ডাকছে তোমাকে, ওই দেখো ডাকছে উনি। sona ma ভিডিও দেখায়, sona ma ভিডিও দেখো। হ্যাঁ চলো ডাকছে, যাও যাও, ডাকছে যাও।
এসো
ওই জীবনের প্রথম ওই ঢ্যাঁড়স বাগান দেখলো, ঢ্যাঁড়স আমরা আমি মানে এই জীবনের প্রথম ঢ্যাঁড়স তুললাম ক্ষেত থেকে। আসো যাও কোলে যাও, ওটা আলগা হয়ে গেছে, গাছ উলকাচ্ছে, গাছ গাছ উলকাচ্ছে, দেখেছো?
এসো। জামাটা কি হয়েছে? খুলে যাচ্ছে।
আবার গাছ উলকাচ্ছে। চলো চলো চলো, একটু মুছে দিয়ে তেল দিতে হবে, মুছে দিয়ে তেল দিতে হবে।
ঢ্যাঁড়সের এ আচ্ছা কি খবর? ও বাবা, ওইটা কে তুলেছে?
এই এই তুই কোলে কোনে কোলে কোনে কোলে কোনে
কে তুলেছে? দেখাচ্ছে আমার।
ঢ্যাঁড়স তুলেছো? ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, এই পর্যন্ত ছিল। আর এ নিয়ে হচ্ছে sona ma ভিডিও সবসময় দেখে, দেখো তো সবসময় বলছিলে, কালকে বলছিলে, কালকে আবার সময় সময় সেলফি তুলেছে, দেখাও দেখাও সেলফি দেখো একবার, দেখাই অডিয়েন্সকে।
আবার এ দিয়েছি,
ওর নিয়ে রিলস বানিয়েছে কে ইনস্টাগ্রামে? এই চুলকাচ্ছে রে, চুলকাচ্ছে চুলকাচ্ছে, তোমাকে নিয়ে রিলস বানিয়েছে। এই দেখো দেখো সোনা কতগুলো ছবি তুলেছে দেখো কালকে।
তুলেছি। দেখো আমি ঘুমাচ্ছিলাম তখন এসছো, দেখো প্রচুর তুলেছি, টাটাস দিয়েছি।
হ্যাঁ স্ট্যাটাস দিয়েছে আবার, বাহ বাহ। এই কলকনে চল চল, কি কিরকম কিরকম চুলকাচ্ছে তাকে এবারে।
একটু জলটা দিয়ে দিই।
গে একটু জল দিয়ে মুছে দিবি, দিয়ে আর একটু তেল মাখিয়ে দিবি।
আটজন
হাতে হাতে কভার নাই,
বাবা ফেসবুকে আবার স্টোরি দিয়েছে। আচ্ছা আসি, আর এসো, সমস্যা নেই, এসো। মাম্মি টাটা করে দাও।
কভার পরে ঢাঁড়স তুলছি।
এই ছাগল পড়েছে, ছাগল পড়েছে, মার মার, এটা খেতে ছাগল পড়েছে,
ওই শালার বিচ্ছা।
খেতে ছাগল পড়েছে, মার মিরাজ।
মারতে হবে না, তাড়িয়ে দেয়, মারবি না রে।
দেখ মান না,
চলো আমি চলো। তোমাদের এই এলাকার ভিউটা খুব সুন্দর, এখানে আসলে থাকতে ভালো লাগে ওই জন্য। হ্যাঁ এই দেখো,
আমি একটা কোথায় দেখছি না। ও রাজনগরে ওইটা না গো, তোমার বাড়ি ইফতারের জন্য এসে ইয়ে
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ আমি তো ওটা, হ্যাঁ
তারপর একজনকে দশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ ওটা আমি ছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, এই পর্যন্ত ছিল। তো পরবর্তী কোনো আবার ভিডিও sona ma কে নিয়ে আসছি। ভাই মিরাজাই কি বলবি তুই? কিছু বলবি? কিছু বলবি?